একজন মুজাহিদ কখনো বসে থাকে না, যতই আসুক বিপদ, যতই আসুক বাধা, থেমে থাকে না। ইসলামী ছাত্র শিবিরের এই কাফেলার জনশক্তিরা জীবনের রক্ত দিতে প্রস্তুত, কিন্তু বাতিলের সামনে মাথা নত করে এক দিনও থাকতে প্রস্তুত নয়। ইসলামী ছাত্র Shibir কোন বিড়ালের কলিজা নিয়ে করা যায় না। ইসলামী ছাত্র Shibir যারা করে তারা বাঘের কলিজা নিয়ে জন্মগ্রহণ করে। ক্যাম্পাসগুলোতে আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে, প্রশাসনের বাহিনীগুলোকে ব্যবহার করা হয়েছে। সকল বাহিনী ব্যবহার করে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, তামাবিল থেকে বাংলা পান পর্যন্ত প্রতি ইঞ্চিতে ইসলামী ছাত্র শিবিরের আবাদ হয়েছে। মীর কাসেম আলী মিন্টু ভাইকে বলা হয়েছিল, আপনি দেশে আসলে রাষ্ট্রযন্ত্র আপনাকে গ্রেফতার করবে। তখন মীর কাসেম আলী মিন্টু ভাই বলেছিল, আমরা মৃত্যুকে আলিঙ্গন করার জন্য এই কাফেলায় সামিল হয়েছি, বীর কাপুরুষের মধ্যে নিজেকে পলায়ন করার জন্য এই কাফেলায় আমরা আসি নাই। তিনি দেশে ফিরে এসেছেন, জালিম শক্তি তাকে গ্রেফতার করেছে, তার সন্তানকে দীর্ঘ সময় কারাগারে আটকে রেখেছে। মীর কাসেম আলী মিন্টু ভাই শাহাদাতের সময় তার সন্তান কোথায় আছে, কি অবস্থায় আছে, সে সাক্ষাৎটুকু তার সন্তানের সাথে সে করে যেতে পারেন নাই। আমাদের এই শাহবাগের পাশেই শহীদ শরীফ বিন ওসমান হাদি শুয়ে আছে, তার কবরের পাশে দাঁড়িয়ে বলতে চাই, ওসমান তুমি জীবন দিয়েছ, তোমার রক্তের বদৌলতে লক্ষ ওসমান হাদি বাংলাদেশে জন্ম নিয়েছে। ইসলামী ছাত্র Shibir স্বাধীনতার সার্বভৌমত্বকে ধারণ করে এদেশের প্রতি ইঞ্চি মাটির অস্তিত্ব রক্ষার জন্য এ বাংলাদেশে সর্বপ্রথম যদি কেউ জীবন দিতে প্রস্তুত থাকে তা হলো ইসলামী ছাত্র Shibir.